জীবনের শেষ প্রান্তে এসে আর কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, বললেন প্রধান নির্বাচন কমিশনার ASM Nasir Uddin. শুক্রবার যশোরে যাত্রা বিরতির সময় কালেক্টরেট মসজিদে জুমার নামাজের আগে মুসল্লিদের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের জন্য একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতেই তিনি নিয়োজিত। এ সময় তিনি আন্তরিক সহযোগিতা ও দোয়া চেয়ে বলেন, এ কাজ একার পক্ষে সম্ভব নয়। উত্তরার বিমান দুর্ঘটনা ও মাইলস্টোন ট্রাজেডির নিহতদের জন্য দোয়া চান তিনি। যশোরের ৯০ দশকের আলোচিত সন্ত্রাসী ও ছাত্রদল নেতা বাবলু হত্যা মামলার সাজাপ্রাপ্ত আসামি মোসলেম উদ্দিন ওরফে বধুকে আটক করেছে যশোর ডিবি। বৃহস্পতিবার রাতে কুয়াদা কামালপুর গ্রামে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। ১৯৯৬ সালের এই মামলার পর বধু দীর্ঘ ২৮ বছর ভারত ও মালয়েশিয়ায় পলাতক ছিলেন। এছাড়াও তার বিরুদ্ধে অস্ত্র মামলায় ১০ বছরের সাজা রয়েছে বলে জানিয়েছে ডিবি পুলিশ। যশোরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিহত হয়েছেন এক ইলেকট্রিশিয়ান। শুক্রবার সকালে চাঁচড়া ডালমিল এলাকার একটি ভবনে কাজ করার সময় মারা যান ইদ্রিস আলী। তিনি খোলাডাঙ্গা আরবপুর গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, অসাবধানতাবশত বৈদ্যুতিক সংযোগে জড়িয়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরবর্তীতে তাকে যশোর জেনারেল হাসপাতালে আনা হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। যশোরের বেনাপোল স্থলবন্দরে নির্মিত হল অত্যাধুনিক মসজিদ আল্লাহর ঘর। শুক্রবার দুপুরে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সরোয়ার আলম এ মসজিদ উদ্বোধন করেন। শ্রমিকদের সুবিধার্থে আধুনিক স্থাপত্যের এ মসজিদ নির্মাণ করা হয়েছে বলে জানান বন্দরের পরিচালক। শ্রমিক নেতারা বলেন, এটি তাদের দীর্ঘদিনের স্বপ্ন। এখন দাবি বন্দরে একটি হাসপাতাল নির্মাণ করা। বেনাপোলে বিপুল পরিমাণ চোরাচালান পণ্য জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। শুক্রবার ৪৯ বিজিবির বিশেষ অভিযানে মদ, ফেন্সিডিল, গাঁজা, যৌন উত্তেজক ট্যাবলেট ও কসমেটিক্স সহ ৩০ লাখ টাকার পণ্য জব্দ করা হয়। অভিযান চালানো হয় মাসিলা বেনাপোল বিওপি ও আইসিপি এলাকায়। বিজিবি জানায়, সীমান্তে মাদক ও চোরাচালান রোধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।